অর্থনীতির টালমাটাল অবস্থায় আর্থিক খাতে বেশ কিছু সংস্কারের প্রস্তাবনা সংশ্লিষ্ট বিভিন্ন খাতের প্রতিনিধি এবং অর্থনৈতিক বিশ্লেষকদের তুলে ধরেন আর্থিক খাতের নানা ফাঁক ফোকর। ইকোনমিক রিফর্ম সামিটের প্রথম দিনে উঠে আসে দেশের অর্থনীতির নানান প্রতিকূলতার কথা। উত্তরণে আগামী সরকারকে সহজ সমাধান প্রণয়নের আহ্বান তাদের।
নানান চ্যালেঞ্জের বাস্তবতায় ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দোরগোড়ায় দেশ। অর্থনীতির টালমাটাল অবস্থা থেকে বের হতে 2 দিন ব্যাপী ইকোনমিক রিফর্ম সামিটে বিনিয়োগ বাধা, কর্মসংস্থান, কৃষি উৎপাদন, অবকাঠামো উন্নয়ন, ক্ষুদ্র ব্যবসা ও বৈষম্য কমানোর ইস্যু নিয়ে আলোচনা করেন খাত সংশ্লিষ্টরা।
এইসব ইন্ডাস্ট্রিতে মোর ইনভেস্টমেন্ট করার জন্য
দেশের বাণিজ্য ও বিনিয়োগকে বাধার মুখে ফেলতে পারে এমন নীতিগুলোকে সহজ করা গেলে স্বাভাবিক হবে দেশের অর্থনীতি, এমন তথ্য তুলে ধরেন বক্তারা। বলেন, বিনিয়োগকারীদের চাহিদা অনুযায়ী দেশে সুযোগ সৃষ্টি করতে হবে।
একটা শর্ট টার্ম বা একটা রিকভারি স্ট্র্যাটেজি আমি মনে করি যে থাকাটা খুব দরকার, এবং সেটা থাকার পরে আমরা একটা লং টার্ম প্ল্যানের দিকে যেতে পারি।
পরামর্শ দেন বিডা ও বেজাকে কাজে লাগানোর। এছাড়াও বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকতে দেশে বিনিয়োগ
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বাড়াতে আগামী সরকারকে দেশের অর্থনীতিকে স্থিতিশীল করতে কিছু কঠোর সিদ্ধান্ত নিতে হবে বলেও জানান তারা।
গভর্নমেন্ট যদি একটা ফ্যাসিলিটেটর রোল প্লে করতে হয়, তাহলে কিন্তু আপনার গভর্নমেন্ট স্ট্রাকচারটাকে পুরো ব্যুরোক্রেসি কিন্তু মাইন্ডসেট চেঞ্জ আনতে হবে। এটা অন্য কেউ করতে পারবে না।
Identify the silos in different places and government restructure করা in a way so that it becomes more efficient, so that it যখন বিজনেসেসগুলো চাচ্ছে তো একটা সমাধান করতে, মেবি ওয়ান স্টপ সলিউশন।
নীতি নির্ধারণের কাজ নীতি নির্ধারকদের, আমলাদের নয় মন্তব্য করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সবার অংশগ্রহণমূলক নতুন অর্থনৈতিক মডেল প্রস্তুত করতে হবে।
আপনারা যারা ট্রেড বডি আছেন, বি প্রিপেয়ার্ড অ্যান্ড আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং আপনারা করেন। If we have the chance to run the next government, we will take out lot of jobs from the government and give it to you to self-regulate.
আমলাদের পলিসি তৈরি এবং এনবিআরকে ভাগ করা নিয়েও সমালোচনা করেন বক্তারা।
বাংলাদেশ ব্যাংকে ইন্ডিপেন্ডেন্স দিতে হবে।
Sultana Swarna, DBC news, Dhaka.